আমি যদি আমার রাস্তার কাছে নিরাপত্তা মনে না করি তাহলে যুদ্ধে গিয়ে কি আমি ভুল করেছিলাম আমরা যদি যুদ্ধ করার পর বিভিন্ন দারে দারে যেতে হয় তাহলে আপনাদের দায়িত্ব কি স্বীকৃতি যদি পাই তেপ্পান্ন বছর আগে একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা যেভাবে শহীদ মর্যাদা মুক্তিযুদ্ধ মর্যাদা পেয়েছেন আমরা গণাভ্যুত্থানের চব্বিশের একই সেম মর্যাদা পেতে চাই আমরা শহীদ পরিবার সেম মর্যাদা পেতে চাই এখানে বিস্তারিত বলার কিছু নাই আমি যদি আমার রাষ্ট্রের কাছে নিরাপত্তা মনে না করি তাহলে যুদ্ধে গিয়ে কি আমি ভুল করেছিলাম আমি সাংবাদিকদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই যুদ্ধে গিয়ে কি আমরা ভুল করেছি আমাদের সহযোদ্ধাদের হারিয়ে কি আমরা ভুল করেছি কিনা এই প্রশ্নের উত্তর আপনাদের মাঝে দিতে হবে প্রশ্ন রেখতে রাখতে চাই আমরা যুদ্ধে গিয়েছি এই দেশ স্বাধীন করেছি সুতরাং আহত এবং শহীদ পরিবার কেন এক এরকম ব্যারিগেডের ভিতরে করতে হবে আমরা সর্বোচ্চ সম্মানে থাকব তারপরে তাদের স্থান থাকবে আমরা মনে করি তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছেন প্রিয় সহযোদ্ধারা আপনারা এখানে প্রশ্ন করুন আমার আহত যোদ্ধারা যারা রাত্রে এখানে ছিল আমরা যারা রাত্রে ছিলাম বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে অনেকেই অসুস্থ তারা তো আজকে এখানে দাঁড়ানোর কথা না

আরে ভাই আমরা তো কিছুক্ষণ আগে বড় বড় রাজনৈতিক দলের নেতার ভেরিফাইড ফেসবুকে দেখেছি তারা বলেছে যে আহত যোদ্ধাদের জন্য আসলে কিছু করা হয়নি আপনারা মিথ্যা কথা বলে আমাদেরকে বিভিন্ন দার দিতে চান এই আহত অবস্থায় শহীদ পরিবেশ হৃদয় বিতরক কাহিনী এই অবস্থা আপনারা আমাদের বিদু বিভিন্ন জায়গায় নিতে চান তাহলে আপনারা আমাদের রক্তের মাধ্যমে এখানে আসছেন আপনাদের দায়িত্ব কি আপনাদের দায়িত্বটা কি আমরা যদি যুদ্ধ করার বড় বিভিন্ন দারে দারে জিতে হয় তাহলে আপনাদের দায়িত্ব কি আপনাদের দায়িত্ব আমরা স্পষ্ট করব যেমন করেছে 100 বছরের মাটির নিচে তুতে দেওয়া আউমলিক পর্যন্ত ফিনিশ ঠিক ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রতিনিধিত্ব করব এই শহীদ এবং আহতদেরকে যারা কলুষিত করতে চায় আবার তাদের রক্তে তাদের সন্তানের বিনিময়ে আবার যারা কলুষিত করতে চায় তারা আমার জাতির কাছে উন্নীত হবে এবং তারা অবশ্যই বিচারের আওতায়